আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. বসুন্ধরাতে গিয়েছি, গিয়েই আজোয়াতে ঢুকেছি ড্রেস দেখার জন্য। তো ড্রেসগুলো অনেক দামি আজোয়াতে, কিন্তু 12,000 টাকার নিচে কোনো ড্রেস নাই। 12,000 টাকা থেকে শুরু ড্রেসের দাম। তো এখানে একটা ঘাড়ারা দেখা হয়েছে, ঘাড়ারাটা বেশ সুন্দর, দামও 18-19 হাজার টাকা দাম। এই ড্রেসটা গোল ড্রেস। আমি আর ভাবি গিয়েছি, আমার প্রাণপ্রিয় ভাবি। তো আমি আর ভাবি যেখানে যাই একদম টুকটাক দেখে শুনে সব জিনিসই আমরা দেখি, নেই সে না নেই, দেখে চোখের ভিতরে রাখতে হবে, যদি কিছু পছন্দ হয় পরে গিয়ে নিয়ে আসবো। তো এরকম ব্যাপারটা। তো এনে দেখাচ্ছিল, এটা ম্যাজেন্টা কালার, বেশ সুন্দর ড্রেসটা, ওড়নাটা হালকা, এটাতে ফলস লাগালে আমরা পরতে পারবো, না হলে আসলে এটা আমাদের ওই ওড়নাটা পরা আমাদের জন্য কঠিন। যাই হোক, তো আড়ংয়ে চলে এসেছি। বহুত দিন হলে আড়ংয়ে আর যাব যাব সময় হয় না। আড়ংয়ের জিনিস বেশ সুন্দর, বাট আড়ংয়ে এত দাম। এই যে এদিক দিয়ে শাড়িগুলো দেখতেছি, এই যে শাড়িটা আমার পছন্দ হয়েছে, 23,000 টাকা দাম। এর মধ্যে কি আছে জানি না, তবে 23,000 টাকা দাম। তো দেখে আসতেছি। আসলে আমি শাড়ি জামা অতটা লাইক করি না, মূল কথা যেটা আমার টুকটাক ঘর। হ্যাঁ,
তো বড় ছেলেটা ডাকতেছিল, অফ করে গিয়েছিলাম। তো ঘর সাজানোর জিনিসের জন্য মূলত আমি একটু গিয়েছি। নিচে নামতেছি, উপরে তো সব শাড়ি জামা কাপড়, আর নিচে আছে কুশন খাবার, আনুষঙ্গিক বাসার যা লাগে সেগুলো টুকটাক ঘরের জিনিস আছে। যাই গিয়ে দেখি আমার প্রিয় জায়গা। এইখানেও জামা, আর একতলা নিচে নামতে হবে। তো এই মেক্সিগুলো অনেক ঢোলা ঢালা, এটা মোটা মানুষের জন্য, আমার জন্য না। আর এগুলোর দামও খুব প্রচুর, 1200-1300 টাকা করে দাম। তো এত মোটা আমি না, আর এত মোটা হতেও চাই না, এই মেক্সি পরতেও চাই না আমি। আমি চাই শুকায় একদম শেষ হয়ে যাই। এ পাশে ড্রেসটা ভালোই লেগেছে, একদম ব্ল্যাক ব্ল্যাক কালারের ড্রেস, কিন্তু ভিডিওতে আসতেছে কেমন অ্যাশ।
তো নিচে চলে এসেছি। এইসব শোপিস দেখতে ভালো লাগে, কিন্তু পরিষ্কার করতে ভালো লাগে না। এইগুলো পরিষ্কার করা যে কত কঠিন, 15 দিন পর পর যদি পরিষ্কার না করা যায় রে ভাই, তাহলে এর দিকে আর তাকানো যায় না। আর এইগুলা পরিষ্কার করতে করতে আমার হাত শেষ, ভাবছি সব ফেলে দিব। আমার বাসায় যত টুকিটাকি শোপিস আছে ভাবছি, বিশেষ করে সব ফুল টুলের সব ফেলে দিয়ে দেবো আমি। আর এইগুলা টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্পগুলো কিন্তু সুন্দর, একদম ন্যাচারাল, ওই যে সব বেড টেড দিয়ে বানানো, ভালো লাগে। এখানে আমি দেখতেছিলাম mat, plate mat, glass mat, তো এগুলো কিন্তু অনেক ফোটে, সুন্দর হোয়াইট। যদি টেবিল ম্যাট থাকে ওর উপরে এগুলো দিলে ফোটে, হোয়াইটের উপরে লাল সাদা, খুবই সুন্দর লাগে। এগুলো পাটের। তো আমার পছন্দ হয়েছে, আমার যেগুলো পছন্দ হয়েছে সেগুলো আমি নিয়ে নিয়েছি। আর আমার ছোট ছেলে কিন্তু অনেক ডিস্টার্ব করতেছে, ওর চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। আমি যখনই ভিডিওতে ভয়েস দিতে আসি তখনই ও এমন করে। আর দুই ভাই একখানে থাকলে একদম মারামারি খুনোখুনি হয়ে যায়। ওদের রেখে আমি 10 মিনিটও একটু শান্তি পাই না। তো এই যে দেখতেছি ভাবি একটা রানার নিয়েছে, আর কুশন কভার আমি নিয়েছি। বাসায় গিয়ে দেখাবো, এখানে দেখানো আসলে এভাবে সম্ভব হয় না। ভিডিও করা প্লাস কেনাকাটা করা এটা অনেক কঠিন, আর ভিডিও করাও কিন্তু যায় না, ওরা ওভাবে ভিডিও করতেও দেয় না। তো এইখানে নীল কালারের একটা দেখতেছিলাম, তো এটা আমি নিয়ে নেই। তো পাশ থেকে এদিকে আবার চলে আসলাম। গ্লাস, বাটি, ঘুটি এগুলো কড়ির, সব কড়ির।
আসলে কি বাসায় তো থাকা হয় না, বাসায় থাকলে বাসাটা অনেক সুন্দরভাবে সাজানো যায়। আমি তো সারাদিনই বাইরে থাকি। আর এখানে এটা গ্লাস রাখা, জগ রাখা খুবই সুন্দর। আর মূলত আমি যে জন্য আড়ংয়ে গিয়েছিলাম সেটা হচ্ছে এইটা, এটা লুকানো গ্লাস, লুকানো ড্রেসিং টেবিল বলা চলে। এটা খোলার পরের ভিতরে আয়না, এটা খুবই সুন্দর। আমি একটা ভিডিওতে দেখেছিলাম, একটা মহিলা, বয়স্ক মহিলা, উনি ব্লগ করে, ওনার মেয়ের জন্য এটা কিনেছে আড়ং থেকেই। তো আমি ভাবছিলাম যে আড়ংয়ে যদি যাই তাহলে আমি এটা দেখবো, আর দাম যদি আমার হাতের নাগালে হয় তাহলে কিনবো, কিন্তু আমার হাতের নাগালে না, অনেক দাম, প্রচুর দাম। তো দেখে এসেছি, উনি তো ভিডিও করতে দেবে না। তো আমি বললাম যে আপু ভিডিও যদি না করি তাহলে তো বাসায় দেখাতে পারবো না, না দেখালে তো কিনে দেবে না। পরে উনি আমাকে দিয়েছে, তো আমি এই ডিজাইন করে ভাবছি বাসায় বানাবো। আর এইটা টপ ফুল রাখা, ফুল মানে গাছ রাখা, গাছ লাগিয়ে এর মধ্যে বারান্দায় রাখেন আর যেখানে রাখেন খুবই সুন্দর লাগে এগুলো। আর এই যে ফল রাখা যে এইগুলা ঝুড়িগুলা, এগুলা কিন্তু খুবই সুন্দর, একদম বেতের সব কিছু। আড়ংয়ে এই জন্যই ভাল লাগে। আর এটা টিস্যু হোল্ডার, কিচেন রুমে টিস্যু হোল্ডারগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। তো বাসায় চলে আসছি, আমার মানিকদের জন্য ভাবলাম একটু পিৎজা নিয়ে যাই। আর আড়ং থেকে আসার পরে আমি অনেকক্ষণ অফিসে ছিলাম, প্রায় 2 ঘন্টা। তারপরে বাসায় আসছি, এসে ওদের এটা গরম করে দিতেছি, কারণ যেহেতু অফিসে ছিলাম লং টাইম, তো এটা ঠান্ডা হয়ে গিয়েছে। ভাবলাম একটু গরম করে দিই তাহলে ভালো লাগবে। আর এই যে আমার সেই আড়ংয়ের শপিং, টুকটাক কেনাকাটা, এতেই আমি খুশি, বহুত খুশি। আসলে আমাকে খুশি করতে লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে হয় না, অল্প একটু ব্যয় করলেই খুশি হই। তো এই যে নিয়ে এসেছি আমার কাঙ্ক্ষিত জিনিস। এটাতে খুব যে একটা খরচ হয়েছে তা না, আমার সাধ্যের মধ্যেই, এক্সপেন্সিভ কোনো কিছুই কিনে নেই। টুকটাক এগুলো বাসায় লাগে। আর আমার কুশন কাভারগুলো আমি চেঞ্জ করব, অনেক দিন হয়েছে। ভাবছি টুকটাক টুকটাক করে কিনে সবগুলো চেঞ্জ করে ফেলবো। তো এই যে এগুলা কিন্তু এটা গ্লাস ম্যাট, আর এগুলো এটা প্লেট ম্যাট। তো আমি এই রুমে আসার পর আমার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গিয়েছে। ভাবছি ছোট দুইটা, একটা দেবো এই ফুলদানির নিচে, আর একটা দেবো ওই যে ইয়ে আছে, টব আছে গাছ সহ, ওটার তলে দিব। তো বেশ সুন্দর লাগছে। আর আমার এই রানারটা কিন্তু অনেক সুন্দর, এটা আমি কিনেছিলাম CHD থেকে, আর দামটাও কিন্তু অনেক নিয়েছিল।
টি টেবিলের রানারটা ছোট রানার, খুব একটা বড় না। আর এটা একদম হোয়াইট প্লাস একটু মনে হয় সোনালি টাইপ আছে। তো যাই হোক, খুবই সুন্দর। আসলে ভিডিওতে বোঝা যায় না, বাস্তবে কিন্তু জিনিসটা খুব সুন্দর, এত সুন্দর। আসলে আমি যদি বড় টেবিলের জন্য পাইতাম, 6 চেয়ারের যে টেবিল আমার, ওটার জন্য পাইতাম, তাহলে আমি নিয়ে নিতাম, কিন্তু নাই ওখানে। সুন্দর লাগতেছে বেশ। তবে আমি এই রুমটা এখন সোফাগুলো সব পরিষ্কার করব, ফ্লোর মুছবো, মোছার পরে সবগুলো সোফার গদি উঠাবো, উঠায় ঝাড়বো, ঝাড়ু দিয়ে ঝাঁটা দিয়ে খিল্লির যে ঝাঁটাগুলো আছে সব ওগুলো দিয়ে বাইরে বুড়ে ঝাড়ে তারপরে কুশন কাভারগুলো আমি লাগাবো। এই রুমে আমার আসা হয় না, খুবই কম আসি। যেহেতু এটা আমার একটা বেডরুম ছিল, আমি এটা ড্রয়িং রুম বানিয়েছি। আমার ডাইনিং রুমটা খুবই ছোট। তো এই যে আমার জিনিসগুলো আমি লাগালাম, ভিডিওতে অতটা সুন্দর লাগতেছে না, বাট বাস্তবে খুবই সুন্দর, চোখ জুড়িয়ে যায়। সাদা সাদা তো শান্তি লাগে, আর সাদা সব জিনিসই আমার কাছে ভালো লাগে, সেটা পর্দা থেকে শুরু করে বেডশিট পর্যন্ত। তো এই যে আমার শখের জায়গা, একদম নিজের মতো করে আমি সাজিয়ে রাখি। আর আমার বাচ্চা কাচ্চা মাশাল্লাহ, ওরা এরকম না যে এক গুছানো জিনিস নষ্ট করবে। বড়টা তো একদম পুরাই বড়, ও আমার থেকেও টিপটাপ, কিন্তু ছোটটা একটু উল্টাপাল্টা করতে চাইলে ওকে না করলে শোনে। তো এই যে এই ম্যাটটা কিনে নিয়েছিলাম আমি হোপ থেকে, হোপ মার্কেট 10 নম্বর থেকে আমি কিনে নিয়ে এসেছিলাম। এই পাপোশটা কিন্তু অনেক সুন্দর, দাম হিসেবে জিনিসটা সুন্দর। আর এই ফ্রিজটা কিন্তু অনেক বড়, বাসায় রাখার জায়গা নাই জন্য এখানে রেখেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।